আজ আপনাদের বগুড়ার ছেলে যাচ্ছে আরেকটি দেশে। আমাদের ডর্মের রাতের ভিউ। তো আমার পিছনে নিজামের গাড়ি। তো আমরা এখন দুইজনে ঘুরতে যাচ্ছি। এটা আমাদের বার্থডে বয়। আমাদের গাড়ির তেল তুলতে হবে সাবওয়েতে। এখানে ভাই নিজের তেল নিজেই তুলতে হয়, কোনো মানুষ নাই যে আপনাকে তেল তুলে দিবে। এটা এখানকার ফুয়েল স্টেশন। আমরা এখন ওয়াশরুমে যাচ্ছি। সকাল হচ্ছে, আর এখন সময় সকাল চারটা চব্বিশ। Break break break. বগুড়ার সোল এখন ইউরোপের লাটভিয়ায়। নিজাম, মাহফুজ আর আমি হচ্ছে ইমন, আপনাদের বগুড়ার সোল।
Eight, eight.
গত আমরা দুই ঘন্টা ধরে পার্কিং খোঁজার পরে একটা সুপার শপে আসছি। এখানে একটু আমাদের সকালবেলার নাস্তা কেনার জন্য। আমাদের নিজাম ভাইয়ের বার্থডে কেক, আর এগুলো আমাদের হচ্ছে
মুসলমান এই না নাই মোমবাতি, ও মোমবাতি তো গ্যাস লাইটার।
আহ
এই এটা তোমার চয়েস, আমি জানি এটা ফালতু হইবো,
খান না ভাই, খান না, খান না, খেয়ে দেন।
খাস না।
অনেক ফালতু।
আমার পিছনে দেখতে পাচ্ছেন লাটভিয়ান একাডেমি অফ সায়েন্স। এটি লাটভিয়ার রাজধানী রিগাতে অবস্থিত। এটি প্রায় একশো আট মিটার উচ্চ একটা ভবন, যেটা প্রায় একুশ তলা বিশিষ্ট একটি বিল্ডিং। এটি সোভিয়েত আমলের তৈরি একটি বিল্ডিং। এটি উনিশশো পঞ্চাশের দশকে তৈরি করা হয় এবং আগে এটিকে বিজ্ঞানীদের গবেষণার কাজ এবং অফিসে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এটি সাংস্কৃতিক কাজ এবং ইভেন্টের জন্য ব্যবহৃত হয়। এবং এটি আর উপরে একটি অবজারভেশন ডেক আছে, যেখান থেকে পুরো রিগা শহর দেখা যায়।
If you have a chance, there's a freedom of uh, monument of freedom. It's like a fucking statue.
hmm. We can get it.
It's like near old city. It's like Dom Laukums, like go all, go old city, man.
Hmm.
All old cities, yeah.
Oh yeah, yeah, we will go, we'll go, yeah.
তো আমরা আবারও চলা শুরু করলাম, আর এখন আমাদের গন্তব্য রিগা ওল্ড টাউন।
দরকার একদিন হোটেলে থাকুন, তেরো নাই চিল।
এই গাড়িগুলো আমার ভালো লাগে না।
রাতের রিগা, লাটভিয়া। অনেক সুন্দর সুন্দর এখানকার পুরাতন বিল্ডিং গুলো, যেটা আমার অনেক ভালো লাগে সব জায়গায়। তো আমরা চলে আসলাম রিগা সি বিচে। আমরা এখন দুপুরের খাবারের জন্য আপাতত কাবাবের দোকানে আসলাম। আমরা কাবাব নিব। আমাদের তিনজনের তিনটা কাবাব অর্ডার দেওয়া হয়েছে। আর আমরা এই সুন্দর জায়গাটা একটু ঘুরে দেখি। একটা আইসক্রিম শপ, আর ওনা আমাকে একটা টেস্ট করার জন্য দিল, not bad. তো আমি একটা নিতেছি আইসক্রিম, যেটার দাম হচ্ছে two point five euro. Okay, thank you. একে তো ঠান্ডা, মানে এখন চলতেছে ষোলো ডিগ্রি পনেরো ডিগ্রির মতো। দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে আইসক্রিম, সাথে দুই ভাইয়ের দুই ফ্লেভার।
হুম, ট্রাই করে
আমাদের কাবাব রেডি। হুম, একটা কাবাবের দাম এখানে সেভেন পয়েন্ট ফাইভ ইউরো, যেটা বাংলা টাকায়, হ্যাঁ এটা নর্মালি,
টু মাচ। আমাদের ওইখানে এটা সাড়ে পাঁচ টাকায় পাওয়া যাবে, এর থেকে বড় এটা, এটা ডাবল।
হ্যাঁ এর থেকে বড়, কিন্তু এখানে একটু দাম বেশি। তব Yes.
Because this is a tourist spot.
So its price seven point five euro. If I convert it in Bangla Taka, then it will be one thousand or one thousand one hundred. So yep. এটা হচ্ছে কাবাব, chicken kebab. Oh shit, man. সেই সেই আমি আপনাদের বগুড়ার চল এখন পর্যন্ত বাংলাদেশের কক্সবাজার যেতে পারে নাই, তবে আল্লাহর রহমতে বিদেশের কক্সবাজারে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে লাটভিয়ার সমুদ্র সৈকত, যেটা রিগাতে অবস্থিত, যেটা হচ্ছে লাটভিয়ার রাজধানী। তো আমি, নিজাম এবং হচ্ছে মাহফুজ ভাই তিনজনে আমরা এখানে আসছি এবং খুবই সুন্দর। আমি আমার লাইফে প্রথম দেখতেছি আমাদের birthday celebration, best ever in our life.
ওই উড়ন যাইবো না।
ইন্টারেস্টিং একটা জিনিস, অনেকগুলো আসছে এখানে সিগাল। আমি আরে খাইছে খাইছে। Bye bye Latvia, bye bye Riga. আমার পিছনে দেখতে পাচ্ছেন রিগা টাওয়ার। ইয়েস, কেএফসিতে খাইতে আসছি সবাই আমরা।
আচ্ছা তাহলে খাইতে পারি না আগের মতন।
ও তাই না?
রসি নাই ভাই,
বেশি নাই তাহলে এগুলো তো সব আমার নাকি?
হুম হুম এগুলা তোর, এগুলা আমগো।
আপনি এখন ডাকবেন।
লাটভিয়ার রিগা থেকে আমার এটাই শেষ ভিডিও আজকের মতো। পরবর্তী নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। এখন আমাদের গন্তব্য লিথুয়ানিয়ার কাউনাস সিটি, আমাদের বাসা।
Campo G twenty seven.
তো চলেন যাওয়া যাক।
তো এখন আমরা আসলাম বাসায়, মানে আমাদের ডর্মে। প্রচুর ঘুম ধরছে, এখন ঘুমাইতে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আমি আপনাদের বগুড়ার ছেলে, signing out from this page.